বড় বাপের পোলাই খায় আর ঠোঙ্গায় বইরা বইরা নিয়ে যায়।
এই যে অরিজিনাল আর পাইবেন না আসরের পর নিয়ে লেন আপনারা।
রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী ইফতারি কোথায় পাওয়া যায়? যে কেউ এই প্রশ্নের চটজলদি জবাবে পুরান ঢাকার চকবাজারের ইফতারির কথা বলবেন। প্রায় সাড়ে তিনশো বছর ধরে মুখরোচক ইফতারি জনপ্রিয়তার ঐতিহ্য ধরে রেখেছে চকবাজার। ঢাকার বয়স চারশো বছর পেরোলো। সেই দিক থেকে বিবেচনা করলে চকবাজারের ইফতারির ইতিহাস প্রায় তিনশো বছরের। সময়ের প্রয়োজনে এ বাজার বিকশিত হয়েছে। শাহী জামে মসজিদের সামনের গলিতে বংশ পরম্পরায় ইফতার সামগ্রী বিক্রি করে আসছেন স্থানীয়রা। এখনও ঐতিহ্য রক্ষার্থে ইফতারি বিক্রির এই আয়োজনে অংশ নিচ্ছেন তারা। পুরান ঢাকার চকবাজারে ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মোগল সুবেদার শায়েস্তা খান নির্মাণ করেছিলেন শাহী মসজিদ। পরে নবাব মুর্শিদ কুলি খাঁ সতেরোশো দুই সালে চকবাজারকে একটি আধুনিক বাজারে রূপ দেন। তখন থেকে প্রতি রমজানে এখানে বসত মুখরোচক ইফতারির ভাসমান বাজার। অনেকেই বংশ পরম্পরায় এই পেশায় আছেন। সারা বছর অন্য কাজ করলেও রমজানের সময় চকে ইফতারি বিক্রি করেন। চকবাজারে ইফতারের দোকানগুলোতে নানা রকমের ইফতারির আইটেমের মধ্যে মাংসের তৈরি পদগুলো প্রাধান্য পেয়েছে বেশি, যেগুলোর মধ্যে রয়েছে সুতি কাবাব, জালি কাবাব, টিক্কা কাবাব, খাসির রানের রোস্ট, আস্ত মোরগ রোস্ট, কবুতর ও কোয়েলের রোস্ট।
এছাড়াও রয়েছে শাকপুলি, ডিম চপ, কাচ্চি বিরিয়ানি, তেহারি, দই বড়া, হালিম, পোলাও, পরোটা, ছোলা, শাহি জিলাপি। এছাড়াও শরবতের আইটেমও রয়েছে বাহারি পদ। নুরানি লাচ্ছি, পেস্তা বাদামের শরবত, লাবাং, ছানামাঠা, লাচ্ছি, তরমুজের শরবত ইত্যাদি। চকের ইফতার বাজারের একটি জনপ্রিয় পদ বড় বাপের পোলায় খায়। এটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী পদ। চকবাজারে ঢুকলেই শোনা যায়, বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা লইয়া যায়, ধনী গরিব সবাই খায়, মজা পাইয়া লইয়া যায়, এইসব স্লোগান। এই খাবারটি তৈরিতে মূলত ব্যবহৃত হয় খাসির মাংস। এর সঙ্গে আরও রয়েছে ডিম, আলু, ঘি, কাঁচা ও শুকনা মরিচ, মুরগির মাংসের কুচি, মুরগির গিলা কলিজা, সুতি কাবাব, মাংসের কিমা, চিরা, ডাবলি, বুটের ডাল সহ নানা ধরনের মশলা দিয়ে। এর বিক্রেতা মোহাম্মদ হোসেন জানান, এই আইটেমের জন্য রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা ছুটে আসেন চকবাজারে। পুরান ঢাকার এমন অনেক পরিবার রয়েছে যারা এটি ছাড়া ইফতারের পূর্ণতা পায় না। নতুন ঢাকার বাসিন্দারাও দিন দিন এই খাবারের প্রতি আগ্রহী হয়ে উঠছেন।
আপনিও এ রোজায় ইফতারির ভিন্ন স্বাদ নেওয়ার জন্য চলে আসতে পারেন পুরান ঢাকার চকবাজারে।